আর একটা নতুন দিন, নতুন সকাল। আজ কাসোলের সকাল। ঘুম থেকে উঠেছি আর একটা হালকা শব্দ আসছিল, যেন মুষলধারায় বৃষ্টি পড়ছে বা জলের ধারা বয়ে চলেছে। এই রয়েছে সেই জলের ধারাটা, নদী পার্বতী। বেশ ভালো লাগছে, তাই ঘুম থেকে উঠেই আগে ব্যালকনিতে চলে এসেছিলাম, ওটা তো একটু দেখিয়ে নিয়েছি। তারপর বরবাবু বলল চলো যাই দেখে আসি সূর্যোদয়। আমার ইচ্ছাই করছিল না, কারণ আমি একটা প্ল্যান করেছিলাম দুই একটা ভিডিও শ্যুট করব, একটু চা খাবো। তাই বললাম ওকে যাও তুমি একটু বাইরে থেকে ঘুরে এসো, আমার ফোনটা নিয়ে যাও, কিছু ভিডিও ক্লিপ তুলে নিও, আর আমি একটু ফ্রেশ হয়ে রেডি সেডি হতে শুরু করে দিই, আর তুমি অবশ্যই কিন্তু চায়ের অর্ডার করে দিও। তাই সে চায়ের অর্ডার করে চলে গিয়েছিল সকালের প্রাকৃতিক সৌন্দর্যটাকে অনুভব করার জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। কত সুন্দর জলের ধারা বয়ে চলেছে। জলটা দেখতে অল্প হলে কি হবে, জলের শব্দটা ছিল প্রচুর, খুব ভালো লাগছিল। জলের শব্দটা শুনেই যেন মনে একটা অন্যরকম ফিলিংস আসছিল। নদী পার করে বরবাবু এপারে চলে এসেছিল ওপার থেকে, আর ঠিক এপার থেকে আমাদের হোটেলটা দেখতে এমনই লাগছিল। সেখান থেকে চলে গিয়েছিল পাইনের ঘন জঙ্গলে। কি দারুণ লাগছে দেখো বন্ধুরা। এইভাবে ক্যামেরা বন্দি করে দেখতে যতটা না ভালো লাগে, তার থেকে কিন্তু স্বচক্ষে দেখতে আরও বেশি ভালো লাগে। তাই আমি তো স্বচক্ষে দেখেছিলাম, তারপরে যখন ভিডিও এডিট করছি তখনও দেখতে ভালোই লাগছিল। তবে ও কিন্তু ওই নদীটা পার করে পাশে চলে এসেছিল, যে কারণে দেখো কত সুন্দর আরেকটা নদী পেয়ে গিয়েছিল। আর এই নদীর শব্দটাই বেশি শোনা যাচ্ছিল আমাদের হোটেলের রুম থেকে। তাই ও কিন্তু খুব কৌতূহলবশত এখানে চলে এসেছিল। শুধু কৌতূহল নয়, আবেগও ছিল সঙ্গে, তার সঙ্গে কিছুটা ইচ্ছা, সব মিলেমিশে যেন একাকার হয়ে গিয়েছিল। আর ওই যে বড় একটা বান হয়েছিল, সেই বানেই কিন্তু এই নতুন নদীটি তৈরি হয়েছে। আর আগে যেটা দেখালাম রিভার পার্বতী, সেটা কিন্তু আগেই সৃষ্টি ছিল। আর আমরা সবাই জানি বিগত 1.5 বছর আগে কি প্রাকৃতিক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল মানালি, কাসোল থেকে শুরু করে হিমাচল প্রদেশের ম্যাক্সিমাম জায়গাতে। তা অনেক দিনের শখ, আগের বছরের ট্যুরটা ক্যান্সেল করেছিলাম যে এত প্রাকৃতিক ধ্বংসাবশেষের মাঝখানে কি আর ঘুরতে যাব, কত মানুষই না তাদের প্রাণ হারিয়েছে, বাড়ি হারিয়েছে। তাই এক বছর গ্যাপ দিয়েই ট্যুরে গিয়েছিলাম।
সকালের কাসোলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আমি রেডি সেডি হয়ে নিয়েছি, খুব স্পেশাল একটা ড্রেস, আমার খুব স্বপ্নের ড্রেস ছিল এটা, যে কাসোলে একদিন তো আসবোই আসবো আর সেখানে এসে এই ড্রেস আপটা করবো।
তবে ভালোভাবে বোঝা যাচ্ছে না, এখানে লাইটের একটু প্রবলেম হচ্ছে। বন্ধুরা চলো আর একটু সামনে দিয়ে দেখিয়ে দিই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমরা সকাল সকাল একদম চান করে রেডি হয়ে নিয়েছি। আর ও গিয়েছিল, বাইরের ভিউটা তোমাদের সঙ্গে আগেই শেয়ার করে দিয়েছে। ততক্ষণে আমি চান করে রেডি আর হেয়ার ওয়াশ করেছি। এই লম্বা চুল নিয়ে কেউ পাহাড়ি জায়গায় ঘুরতে এসো না, খুব বিপদে পড়ে যাবে। আমার মুঠো মুঠো চুল কিন্তু খুব উঠে যাচ্ছে। আর এখন আমরা নিয়ে নিয়েছি গরম গরম চা। এখন বাইরে ব্যালকনিতে বসবো। আমাদের ব্যালকনিটা ওই দেখো হালকা দেখা যাচ্ছে, ওখানে গিয়ে বসবো আর প্রকৃতির সৌন্দর্যটাকে একটু অনুভব করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তুমি বললে না তো এসে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
কাসলটা খুব সুন্দর জায়গা না?
হ্যাঁ, পয়সা বসুল।
কাসল কাসল পয়সা উসুল। আমরা খুব খুশি।
এটা সব এখানে করতে।
চলো ফ্রেন্ডস, তবে এখন ব্যালকনিতে যাওয়া যাক।
একটু চা খাবো, গল্প করব, মানে আমাদের একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব। খুব ভালো লাগছে বন্ধুরা, ভীষণ খুশি। এই দিনটার জন্য আমি অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম। আজ আমার স্বপ্ন পূরণ হয়েছে। তবে হয়তো স্নোফল হলে ভালো লাগতো, কিন্তু তোমরা সবাই জানো আমার ঠান্ডার সমস্যা, প্রচুর শ্বাসকষ্টের রুগী আমি। তাই কিন্তু আমরা এই সিজনটাকেই বেছে নিয়েছিলাম শীতের জায়গা ঘোরার জন্য। তোমাদের দাদাভাইকে বলছি, দেখো একটু তাকাও ক্যামেরার দিকে। বেশ ঠান্ডা লাগছিল, কিন্তু সেই ঠান্ডাকে জয় করে আমি এত সুন্দর একটা ওয়ান পিস পরে ফ্যাশন দিতেই ব্যস্ত ছিলাম। আর আজ সকালে ঘুম থেকে উঠে কিন্তু আগেই হেয়ার ওয়াশ করে নিয়েছিলাম। তোমরা যারা যারা এই পাহাড়ি অঞ্চলে ঘুরতে আসবে তারা কিন্তু হেয়ারটার খুব কেয়ার নেবে, কারণ পাহাড়ি অঞ্চলে শীতকালে ঘুরতে গেলে আর যদি লং হেয়ার হয় প্রচুর হেয়ার ড্যামেজ হয়ে যায়। আমি তো বলতে গেলে একদিন বাদে একদিন সকালবেলায় ঘুম থেকে উঠেই হেয়ার ওয়াশ করে নিচ্ছিলাম। অনেক কষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু তার মধ্যে না একটা অন্যরকম আনন্দ উপভোগ করেছিলাম। আমরা আমাদের এই সমতল ভূমিতে শীতের সময়ে কতটা কষ্ট অনুভব করি, আর পাহাড়ি অঞ্চলে তারা আরও অনেক কষ্ট অনুভব করে যারা সেখানে বসবাস করে। তাই এইটুকু কষ্ট আমি এই 5 দিনের কষ্টটাকে কষ্টই মনে করিনি। যাক, অত কথা বলবো না, বেশি জ্ঞান দিয়ে ফেলছি। তবে বেশ ভালো লাগছে। আমার বরবাবু একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, তারপর সেই লজ্জাটাকে কাটিয়ে নিজেদের কোয়ালিটি টাইমটাকে কিন্তু বেশ এনজয় করছিল। চাটা বেশ সুন্দর ছিল, কিন্তু ওই যে নকশা করতে করতে, টেবিল সেট করতে করতে, কিভাবে বসবো, ক্যামেরাটা কি করে সেট করবো, এইসব করতে করতে চাটা হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল। চা পান করে নিয়েছি, তারপর চলে এলাম রিভার পার্বতীতে। এখানে বসেও একটু ভিডিও টিডিও শ্যুট করব, কিছু ফটো শ্যুট করব। এখন বেশ ঠান্ডা লাগছে, তখন তো চা খাওয়ার মুডে ছিলাম, তাই ঠান্ডাটা অতটা অনুভব করতে পারিনি। তারপর জলের পাশে বসে আছি, বেশ মানে বেশ ঠান্ডা লাগছিল, কিছু করার নেই। এই যে যে ইচ্ছাটা, এই ইচ্ছাটাকে যে আমি বাস্তবায়িত করতে পেরেছি তার জন্য আমি ভীষণ খুশি। বরবাবু বলল, চলো আমরা ওপার থেকে একটু ঘুরে আসি দুজনে। সে তো আগে আগে হাঁটতে ব্যস্ত। তারপর সে পেয়ে গেল পাইনের ফুল, সে আমাকে দিতে ব্যস্ত।
আর বন্ধুরা, এই পাইনের ফুলগুলো এত সুন্দর দেখতে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো পুরো একদম গোলাপ ফুলের মতন। আমি খুব খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। দেখো আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতে পারছো, মানে আমি ভাবতে পারি না যে গোলাপ ফুলের মতো পাইন ফুল হতে পারে। তারপর আমাকে দেখিয়ে দিচ্ছিল, দেখো গাছগুলোকে দেখো, একটু ক্যামেরা করো এইভাবে। আর এখানে না কিছু বন্য গোলাপ গাছ ছিল যেগুলোর কাঁটা ছিল প্রচুর, ফুল ছিল না, হয়তো এখন ফুলটা ফোটে না, কারণ শীতকালে গোলাপ ফুল বেশি দেখতে পাওয়া যায়। তা চলো একটু গোলাপ গাছের নিচ দিয়ে নিচু হয়ে সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি দেখতে পাই। তবে আমাকে বলেছে চলো যাই, আমরা গিয়ে না ওই নদিটা দেখবো আর কথা বলবো।
কেমন লাগছে? আমি ভীষণ খুশি হয়েছি। ও
মনে হচ্ছে যেন জীবনের সেরা মুহূর্তে কাটাচ্ছি।
তাই সত্যি না আসলে মিস করতাম না।
হুম।
হ্যাঁ, সিমলার থেকে এই জায়গাটাই বেশি ভালো।
এটা তুমি এইদিকে ঘোরাও, এই দিকটাতে ঘোরাও, আমি ঘোরাও এদিকে,
সিমলা খুব ভিঞ্জি এরিয়া তো, ওটাই প্রবলেম।
এদিকে ঘুরিয়ে দেখো, দেখো।
আচ্ছা এদিকেই ঘোরাচ্ছে এবার। তুমি কোথায় চলে যাচ্ছ? বাঁহাতেই দেখো না, আমার মুখ সাদা হয়ে গেল, কালো হয়ে গেল না?
হ্যাঁ, না না কালো হবে না। হ্যাঁ, এটা অন্ধকার তো কালো হবে একটু কাছে গেলে।
আচ্ছা, এখানে ঠান্ডাটা ততটা নয়। কত ডিগ্রি আছে এখন সকালবেলায়? 3-4 ডিগ্রি হবে ওই রকম। তা ঠান্ডা ততটা লাগছে না, মানে মনে করলে ঠান্ডা, মনে না করলে ঠান্ডা নেই, তাই না?
হুম,
কারণ আমি যা ঠান্ডার সমস্যা, আমার যা ঠান্ডার রুগী, তাতে আমি এখানে এসে এইভাবে কথা বলতে পারছি, আমিও খুব খুশি। আর অতটাও প্রবলেম না, ঠান্ডা আছে, ওই যে মন থেকে স্যাটিসফ্যাকশন আনতে হবে যে আমি ঠান্ডা জায়গায় ঘুরতে এসেছি, আমাকে ঘুরতে হবে।
তবু ঠান্ডা আছে। হ্যাঁ।
এখানে না ওই দেখো জংলি গোলাপ গাছ, এই দেখেছো? ওই দেখো, এগুলো সব জংলি গোলাপ গাছ। খুব এনজয় করছি। তোমরা যারা আসবে আসতে পারো। এই মানে নভেম্বরের সেকেন্ড উইকে আমরা এসেছি। নভেম্বরের সেকেন্ড উইকে এলে প্রবলেমটা কি বলো তো, তোমরা স্নো দেখতে পাবে না, হয়তো মানালিতে গিয়ে দেখতে পাবে। আমরা কোনো মানালিতে যাইনি, মানালিতে যাবো, ভিডিও দেবো, তোমরা দেখতে পাবে যদি থাকে। আর কাসোলে ডিসেম্বরে এলেই ভালো, এখানেও স্নো পেয়ে যাবে, আর মানালিতেও তো প্রচুর স্নো পাবে। হ্যাঁ, তবে আমার মতন ড্রেসে ছবি ভিডিও করতে গেলে নভেম্বরে আসা বেটার, তাই না? আর মার্চে আমরা একটু প্রকৃতির সৌন্দর্যটা অনুভব করি। বেশি ভিডিও করলে শুধু ভিডিওই করা হবে আর আমার বর্মশাই রেগে যাবে। তাই এখন আমরা একটু প্রকৃতিটাকে অনুভব করি।
আমরা ওখান থেকে ফেরার সময় আরেকটা কাপলের সঙ্গে দেখা হয়ে গেল। এই রয়েছে যুগলদা আর বিউটি বোন, তোমাদের দাদা ভাই বা আমার হাজবেন্ডের বন্ধু আর বন্ধুর ওয়াইফ। আর তোমাদের দাদা ভাইকে দেখো আমি কীভাবে আমার ব্যাগটাকে ঝুলিয়ে দিয়েছিলাম। আমি খুব মজা পেয়েছি। বলছে নাও দেখাও আমার বউয়ের ব্যাগটা এইভাবে ক্যারি করতে হয়, আমাকে দেখিয়ে দাও দেখিয়ে দাও। মনে হচ্ছে যেন আমারই ব্যাগ, বলছে যেন আমাকে বাসের কন্ট্রাক্টরের মতো লাগছে। আমি বলছি না না, আমার ব্যাগটা অতটাও ফেলনা নয় যে ব্যাগটা বাসের কন্ট্রাক্টরদের মতো দেখাবে। বলছে ব্যাগটা নয়, আমাকে আমাকে। তারপর চলে এলাম রুমে, আর আমাদের জন্য ব্রেকফাস্টে রয়েছে আলুর পরোটা আর পাহাড়ি চাটনি।
চাটনিটা কিন্তু বেশ দারুণ টেস্টি ছিল। তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে রেডি সেডি হয়ে নিয়েছি। এই রয়েছে আমার ড্রেস আপ, কেমন লাগছে জানিও। ভালো লাগছে না তেমন, আমার কিন্তু সেটাই মনে হয়েছিল। ঠান্ডা লাগছিল, সোয়েটার পরতে হবে, তাই আমি কিন্তু জ্যাকেটটা আর একটা কিন্তু স্টোল নিয়ে নিয়েছিলাম। আর বিউটিও রেডি হয়ে বেরিয়ে গেছে। আর ওদিকে আমার হাজবেন্ড আর ওর আরেক ফ্রেন্ড ওরা চেক আউট করছিল, তাই ওদের আর দেখাতে পারছি না। রয়েছে বরবাবু, সে এখন ওই যে ট্রলি ব্যাগ আনতে যাচ্ছে, তাড়াতাড়ি করে গাড়ির মাথায় তুলতে হবে, মানে গাড়ির পিঠে তুলে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তবে আজকে আমার শরীরটা ততটা ভালো লাগছে না। সকালবেলায় বেশ একটা ফ্রেশ ভাব অনুভব করেছিলাম, কিন্তু সেটা এখন আর পারছি না, কেন বুঝতেই পারছি না। এই রয়েছে সিম্বা, সিম্বার বাবা, ওরা গাড়িতে উঠে পড়েছে। আর আমি বরাবরের মতন ড্রাইভার দাদার পাশের সিটটাকেই দখল করে নিয়েছি। চলো আস্তে আস্তে করে চলে যাই আমরা মানালির উদ্দেশ্যে। আমি খুব এক্সাইটেড রয়েছি। তবে এখন নয়, ভিডিওটা তো 1.5 মাস পরে এডিট করছি, 1.5 মাসও নয়, তার থেকে বেশি হয়ে গেছে, 2-2.5 মাস। আমি যখন কাসোল থেকে মানালির উদ্দেশ্যে বেরিয়েছিলাম তখন ভীষণ এক্সাইটেড ছিলাম। আর ক্যামেরা তো সবসময় অন করাই থাকে। আর এই রয়েছে গুরুদুয়ারা। অ্যাট ফার্স্ট আমরা এখান থেকে গাড়ি থেকে নেমে গুরুদুয়ারায় প্রবেশ করব। চলো একটু একটু করে দেখে নাও। আমি কিন্তু গুরুদুয়ারার প্রসাদটা নিতে খুব ইচ্ছুক ছিলাম, কিন্তু সময় খুব কম ছিল, যার জন্য কিন্তু প্রসাদটাকে আমি নিতে পারিনি। তার জন্য খুব কষ্টও পেয়েছিলাম, এমনকি এখনও আমার মনের মধ্যে আফসোস চলছে আমি গুরুদুয়ারার প্রসাদটা নিতে পারিনি, কারণ আমি কোনোদিনও গুরুদুয়ারাতে খাইনি। তাই প্রথম থেকে এখানে ইচ্ছা ছিল যে গুরুদুয়ারা থেকে প্রসাদ নেব। আর এই যে দেখো নদীর জল ঠান্ডা, আর ওদিকে গুরুদুয়ারার ভেতরে রয়েছে উষ্ণ গরম জল, একদম মাটির তলা থেকে ভগবানের সৃষ্টি পুরো গরম জলটা উঠছে। আর নদীতে পড়লেই গরম জলটা আর ঠান্ডা জলের সংমিশ্রণে মানে ধোঁয়াটা উঠছে। এই যে ভেতরে উষ্ণ গরম জলটাকে একটু দেখিয়ে দিলাম। এই রয়েছে আমি, সত্যি আমি হাত দিয়ে দেখেছিলাম।
বেশ গরম ছিল জলটা, ঠিক যেন ফুটন্ত জল কেউ রেখে দিয়েছে, এরকমটাই আমার মনে হচ্ছিল। তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম, আস্তে আস্তে পথ পার করে চলে এসেছি কুলুতে। আর আমাদের দুপুরের লাঞ্চটা করতে হবে, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। হোটেলটা নাকি বেশ ভালো, দেখি খাবারের রিভিউটা তো পরে দিতে পারবো, আগে খাওয়া যাক। সত্যি বেশ সাজানো গোছানো একটা হোটেল কাম রেস্টুরেন্ট, এটা হোমস্টে, বেশ ভালো লেগেছে। এইরকম হোমস্টেতে থাকা কিন্তু বেশ মজার ব্যাপার। সামনেই রয়েছে নদী আর এত সুন্দর ঠান্ডা হাওয়া। আমরা ঝুলন্ত হোটেলেই খাচ্ছিলাম প্রায়, মানে আমরা যে জায়গাটায় বসে আছি এই অংশটা পুরো নদীর মাঝখানেই রয়েছে, মানে নদীর মধ্যেই রয়েছে। তাই খুব এনজয় করছিলাম ব্যাপারটা।
তারপর সবাই খাবার অর্ডার করছিল কে কী খাবে। এদিকে আমাদের সিম্বা বাবুকে একটু দেখে নাও, আর তারপর আমি মেনু কার্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটু তোমরা দেখে নাও এক ঝলক। বুঝেই উঠতে পারছিলাম না কি খাবো, সেই যে শুরু করেছিলাম দুধ ভাত দিয়ে, জানি না কোথায় এসে ঠেকবে। আমার তো আর কিছুই ভাল লাগছে না, না প্লেন রাইস, না চিকেন কারি, না চিকেন কষা, কিছুই খেতে ইচ্ছে করছে না। তবে পাহাড়ে এসে না আমার এই রুটিটা বেশ ভালো লেগেছিলো। আমি রুটি কোনোদিনও খাই না, আমি খেতে পারি না, আমার কষ্ট হয়, কিন্তু আমি রুটিটাই বেশি ভালো খেয়েছিলাম। আর এই যে গত বছর প্রকৃতির বিধ্বংসী খেলায় মেতেছিল এই পার্বত্য এলাকা, কিভাবে ভেঙে দিয়েছে ভগবানের সৃষ্টি জিনিসটাকে আমরা নিজে হাতেই শেষ করছি। যে পরিমাণে প্রকৃতির উপর অত্যাচার করছি তার ফলস্বরূপ তো আমরা এটাই পাবো, তাই না? আমি গাড়ির মধ্যে থেকে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, তবে ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না, অনেক দূর থেকে তোলা তো। দেখতে দেখতে প্রায় হোটেলের কাছে চলে এসেছি। প্রথম ভেবেছিলাম এটা আমাদের হোটেল, তারপর দেখছি না তো এটা নয়। এই দাদা আমাদের লোকেশানটাকে বলে দিল যে কোথায় রয়েছে, তাই আর একটু গেলেই আমরা আমাদের হোটেলে পৌঁছে যাব। দেখো এই রয়েছে আমাদের হোটেল রুদ্র প্যালেস। কেমন লাগছে? অনেক সুন্দর ছিল হোটেলটা, হোটেলের সবার ব্যবহারটাও খুব ভালো ছিল। তবে হোটেলের খাবারটা কেমন ছিল বলতে পারবো না, কারণ সামনেই কিন্তু মানালি ম্যাল রয়েছে, যেখানে আমাদের সেই ফেমাস বাঙালি হোটেলের খাওয়া দাওয়া। তবে দুদিন পর খেয়েছিলাম, আশেপাশের হোটেলগুলোতে একটু খাবার ট্রাই করেছিলাম, যেহেতু আমার কিছু খাবারই শ্যুট করছিল না। চলো আমরা রিসেপশান থেকে চাবি নিয়ে সোজা বেডরুমে চলে যাব। অনেক টায়ার্ড, অনেক সকালবেলায় উঠেছি। দেখো সিম্বাকে দেখে মনে হচ্ছে ও টায়ার্ড, একদমই নয়, বাচ্চারা সত্যিই টায়ার্ড হয় না, বড়রাই আমরা একটু বেশি ক্লান্ত হয়ে পড়ি। একটু একটু করে চলে এলাম আমাদের রুমটাতে। আর রুমে প্রবেশ করে তো আমার ভীষণ ভালো লেগেছে। দারুণ দুটো সোফা চেয়ার দেওয়া আছে, আর বেডটা সুন্দর করে সাজানোও রয়েছে, আর দেওয়ালের ডিজাইনটাও বেশ সুন্দর লাগছে। ওভারঅল ঠিকঠাক। এই রয়েছি আমি, বেশ ঠান্ডা লাগছে কিন্তু এখন ফ্রেশ হওয়ার পালা। ওই রয়েছে বরবাবু, তাকে ডেকে নিচ্ছি, আসো একটু ভিডিওতে আসো। ও সত্যি মানে সিমলা আর মানালি এই দুটোর মধ্যে ঠান্ডার পার্থক্য রয়েছে বহুত, ভীষণ ঠান্ডা লাগছে। তাই তাড়াতাড়ি করে ও টুপি সুপি পরে নিচ্ছে। আমি বলছি এখন টুপি পরে হবেটা কি, আগে ফ্রেশ হই। তা বলছে না চলো আগে দেখি একটু বাইরে থেকে ঘুরে আসি, তারপর না হয় একদম চান দান করে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। যত রাতই হোক না কেন চান করতেই হবে, না হলে ঘুমই আসবে না আমাদের দুজনের। এখন আর গল্প সল্প করে লাভ নেই, তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, মেলে যেতে হবে, খুব এক্সাইটেড আছি। সিম্বারা দেখো চলে যাচ্ছে লিফটে করে গ্রাউন্ডে, আমরা যাব কিন্তু বরমশাই ওদিকে ঘর লক করছে, তার জন্য ওদের আগেই পাঠিয়ে দিলাম। আর তারপর আমরা দুজন এখন যাব লিফটে করে নিচে। এই দেখো এই রয়েছে আমি, ঠান্ডা তো খুব লাগছে, আর আমি টুপি পরলে না আমার ঠান্ডাটা মানায় না, আমার গলায় খুব ঠান্ডা লাগে, আর কি হয় কাশি হয় খুব, তাই জন্য কিন্তু আমি স্টোলটাকে এইভাবে পেঁচিয়ে নিয়েছি। মানে মজা করতে করতেই বেরিয়ে চলে এলাম। কখন সেকেন্ডের মধ্যে নিচে চলে এসেছি আর গেট থেকে বেরোবো। তবে রাতের আমাদের হোটেলটা কিন্তু দারুণ লাগছে, দেখো বাইরেটা, সবাই আমাদের জন্য ওয়েট করে আছে। চলো হাঁটি হাঁটি পা পা করে এবার চলে যাই ম্যালের দিকে। হাঁটতে হাঁটতে আমরা ম্যালের দিকে যাচ্ছি, তখনই হঠাৎ এই হোটেলটাকে চোখে পড়লো। বেশ ভালো লাগছিল, তাই একটু তুলে নিলাম। আর ম্যালে চলে এসেছি। ম্যালের প্রথম এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করছি, শুধু আলোয় আলোয় আলোকিত। তারপর রয়েছে এই একটা দোকান। এই দোকানের কোনো জিনিস পছন্দ হয় না এমন কোনো জিনিস এখানে নেই বলা চলে। সমস্ত জিনিস মনে হচ্ছিল আমি বাড়ি নিয়ে যাই, আমি বাড়ি নিয়ে যাই। আর সব কিছু বাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই মনে হচ্ছিল আমি এই দোকানেই থেকে যাই। এই যে আয়নাগুলো, এগুলোর দাম কত হতে পারে বলো তো? আমি তো ভেবেই পাইনি যে এত দাম হতে পারে। ওই যে ছোটোটার দাম 700, বড়টার দাম 1000 টাকা। আমি তো শুনে অবাক। আর এখানে বেশ সুন্দর সুন্দর আমাদের মতন মানুষের ছোট্ট ছোট্ট কিউট কিউট ব্যাগ ছিল। আর এই রয়েছে মানালি দুর্গা মন্দির। মন্দিরের ভেতর প্রবেশ করিনি, কারণ চান দান করে আসিনি, কোন সকালে চান করেছি, চিকেন ফিকেন খেয়েছি, তার জন্য আর প্রবেশ করা হলো না। তারপর দেখো শীতের জুতো ঘরে পরার জন্য, বাবা রে বাবা, আমি মনে হচ্ছে যেন স্বপ্ন দেখছি। সত্যি আমার কাছে স্বপ্নের মতো লাগছিল সব কিছু। আমার স্বপ্নের রাজ্যে চলে এসেছি, আমি ভীষণ খুশি। তারপর ম্যালের আরেকটা সাইড একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, বেশ ভিড় রয়েছে। বলো তো বন্ধুরা, এখন যদি স্নোফল হতো তাহলে কি এত ভিড় দেখতে পেতাম? না, সত্যিই নয়, একদমই নয়। আমরা স্নোফলের সময় এলে এইরকম ভিড় দেখতেই পেতাম না ম্যালে, আর এইভাবে সুন্দর করে ঘুরতেও পারতাম না। তাই আমি চেয়েছিলাম আমার স্বপ্নের রাজ্যে সুন্দর করে ঘুরবো, খাওয়া দাওয়া তার সঙ্গে করব। নিয়ে নিলাম মানালির ম্যালের সুন্দর মোমো। দারুণ ছিল মোমোটা খেতে, অসাধারণ। আমি আমার বরমশাইকে বলছিলাম, জানো তো ওই যে দার্জিলিং গিয়েছিলাম, দার্জিলিং নেপালের বর্ডারের ওখানে মোমো খেয়েছিলাম, কি সুন্দর লেগেছিল। এই কথাটা দোকানের সামনে বসে বলছিলাম, তখন ওই দাদাটাই বলল যে মোমো টেস্ট করুন আগে, তারপর প্লেটে নেবেন। আমি বললাম না না, দরকার নেই, আমরা এমনি এক প্লেট নিয়ে ট্রাই করছি। তারপর চলে এলাম সবজি কিনতে, রাতের রান্নাবান্না করতে হবে, তোমরা সেটাই ভাবছো হয়তো। না, শরীরটা এত গরম হয়ে গেছে, আমি এখন পাকা কলা নিতে চলে এসেছি। আর কত ছোট ছোট বেগুনগুলো মনে হচ্ছিল যেন বাড়ি নিয়ে যাই, কিন্তু মানালিতে 3 দিন থাকবো, অতদিন বেগুনগুলো থাকবে না, নষ্ট হয়ে যাবে, তারপর আবার ট্রেনে 3 দিন, তাই ঝুঁকি আর নিইনি। তবে বাদাম আমাকে নিতে হবে। আমি প্রথম ভেবেছিলাম বাদাম খাবো না, কিন্তু বাদামগুলো দেখে খুব ভালো লেগেছিলো, আর শুনেছি পাহাড়ি বাদাম খেতে খুব মিষ্টি হয়, তাই এই আন্টির কাছ থেকে আমরা কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, বাদামটা ট্রাই করব।
আমার ভীষণ ভালো লেগেছিল। পরদিন গিয়ে আন্টিকে খুঁজেছি, পাইনি, আর বাদামও খাওয়া হয়নি। তোমরা পাহাড়ে গেলে কিন্তু অবশ্যই ট্রাই করবে। তার সঙ্গে সঙ্গে মানালির একটা ফেমাস মিষ্টি, এই রয়েছে সেই মিষ্টিটা, ছোটো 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 কালো জামের মতন দেখতে, মানে কালো জামুন, খুব টেস্টি ছিল। গরম গরম খেতে যে এত ভালো লাগে। আমি প্রথম বলেছিলাম নিও না, শক্ত হবে, কারণ যত রেস্টুরেন্টে আমরা খেয়েছি মানে হিমাচলে গিয়ে, এত শক্ত, এত বিশ্রী রসগোল্লা থেকে শুরু করে কালো জামুন দিয়েছিল। তবে এটা খেতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মিষ্টির মতনই লেগেছে, বেশ সুন্দর। আর গরম গরম খেতে তো আরও বেশি ভালো লাগছিল। তাই আমার বরবাবুর কাছ থেকে একটু রিভিউটা নিয়ে নিলাম, কারণ ভিডিও তো আমিই করছিলাম, ক্যামেরা ধরার কেউ ছিলই না। আর অনেক কিছু কিনে নিয়ে এসেছি, রুমে চলে এসেছি। অনেক রাত হয়ে গেছে, প্রায় 10:30, চান করতে হবে। আর ডিনারটাও বাইরে থেকে করেই এলাম টুকটাক। আর সব থেকে দারুণ জিনিস এনেছি, গ্রিন অ্যাপেল এনেছি। আমি ফার্স্ট টাইম এটাকে ট্রাই করব। ওয়েস্ট বেঙ্গলে থাকতে অনেক দিন ভেবেছি খাবো খাবো, কিন্তু খাওয়া হয়ে ওঠেনি। বেশ টেস্টি, তবে এই ভিডিওতে বলবো না, পরের ভিডিওতে বলবো। খাওয়া দাওয়া চান সব কমপ্লিট করে নিয়েছি, এখন ঘুমোতে হবে, কারণ কাল সকালবেলায় বলতে ভোরবেলায় 5টায় উঠতে হবে। তাই tata, bye bye, good night সবাইকে।